আসসালামু আলাইকুম। আজকে আমরা দেওয়ানি কার্যবিধি শিখব 21 থেকে 35 খ ধারা। 21 ধারায় আছে এখতিয়ার সম্পর্কে আপত্তি। আদালতের এখতিয়ারের বিষয়ে কোনো পক্ষের আপত্তি থাকলে যে আদালতে প্রথম মামলা করা হয় সেই আদালতে প্রথম সম্ভাব্য সুযোগ এবং বিচার্য বিষয় নির্ধারণ করার সময় বা পূর্বে উত্থাপন করতে হয়। ধারা 22। ধারা 22, একাধিক আদালতে দায়েরযোগ্য মোকদ্দমা স্থানান্তরের ক্ষমতা। দুইটি আদালতের মধ্যে যে কোনো একটি আদালতে যখন মামলা দায়ের করা যায় এবং মামলাটি তার মধ্যে যে কোনো একটি আদালতে দায়ের করা হয়, তখন যে কোনো বিবাদী অপরপক্ষকে নোটিশ দিয়ে প্রথম সম্ভাব্য সুযোগে বিচার্য বিষয় নির্ধারণের সময় বা তার পূর্বে একটি আদালতে স্থানান্তরের জন্য আবেদন করতে পারে। ধারা 23, যে আদালতে দরখাস্ত করতে হয়। যদি জেলার মধ্যে দরখাস্ত করতে হয় তাহলে জেলা জজ আদালতে এবং জেলার বাইরে হলে হাইকোর্টে আবেদন করতে হয়। ধারা 24, স্থানান্তর ও প্রত্যাহারের সাধারণ ক্ষমতা। হাইকোর্ট বিভাগ ও জেলা জজ আদালত যে কোনো সময় মোকদ্দমা স্থানান্তর বা প্রত্যাহার করতে পারেন। 24 ক ধারায় বলা হয়েছে, মোকদ্দমা স্থানান্তরে অবশ্যই পক্ষগণের উপস্থিতিতে একটি দিন ধার্য করা হবে। 25 বাতিল। 26 মোকদ্দমা দায়ের। মোকদ্দমা দায়ের করতে হয় দুইভাবে: 1. আর্জি পেশ করার মাধ্যমে, 2. অন্য কোনো পদ্ধতিতে। ধারা 27, বিবাদীর প্রতি সমন। মোকদ্দমা সঠিকভাবে দায়ের করা হলে বিবাদীকে হাজির হয়ে দাবির জবাব দেওয়ার জন্য সমন দেওয়া যেতে পারে এবং উহা নির্ধারিত পদ্ধতিতে জারি করতে হবে। ধারা 28 বিলুপ্ত। ধারা 29, বিদেশি সমন জারি। বাংলাদেশের বাইরে কোনো আদালত থেকে সমন পাঠালে বাংলাদেশের সমনের মতোই এটা জারি করতে হবে। ধারা 30, আবিষ্কার ও অনুরূপ বিষয়ের আদেশ দানের ক্ষমতা। কোনো আদালত কোনো পক্ষের আবেদনক্রমে প্রশ্নাবলী, সাক্ষ্যদান, দলিল এসব কিছু আদালতে হাজির করার জন্য সমন প্রেরণ করতে পারেন। ধারা 31, সাক্ষীর প্রতি সমন, সাক্ষ্যদান, দলিল পেশ ও অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের ক্ষেত্রে 27 ও 29 ধারার বিধানাবলী প্রযোজ্য হবে। ধারা 32, হাজির না হইলে দণ্ড। 30 ধারায় অমান্য করলে 32 ধারায় সাজা দেওয়া হবে। সাজাগুলো হচ্ছে পরোয়ানা, ক্রোক, 500 টাকা জরিমানা, জামানত না দিলে জেল। ধারা 33, রায় এবং ডিক্রি। মোকদ্দমা শুনানি হওয়ার পর আদালত রায় ঘোষণা করবে এবং এরূপ রায়ের ভিত্তিতে ডিক্রি প্রণীত হবে। ধারা 34, সুদ। অর্থের মামলার ক্ষেত্রে মামলার তারিখ থেকে ডিক্রির তারিখ পর্যন্ত যে সুদ হয় তা প্রদানের জন্য আদালত ডিক্রিতে উল্লেখ করে দিতে পারেন। তবে আদালত ডিক্রির মধ্যে সুদ সম্পর্কে উল্লেখ না করলে বা নীরব থাকলে আদালত সুদ অগ্রাহ্য করেছে বলে বিবেচিত হবে। ধারা 35, আদালত মোকদ্দমার খরচের উপর অনধিক শতকরা বার্ষিক 6 টাকা হার সুদ প্রদানের নির্দেশ দিতে পারেন। ধারা 35 ক, যদি কেউ মিথ্যা দেওয়ানি মোকদ্দমা করে বা জবাব দেয় তাহলে ক্ষতিপূরণ দিতে হবে 50,000 টাকা পর্যন্ত।
ধারা ৩৫খ অন্তর্বর্তী বিষয়গুলোর ব্যাপারে আনীত দরখাস্ত ইত্যাদিতে বিলম্বের জন্য খরচা। আদালতের নির্ধারিত সময়ের মধ্যে কোনো পক্ষ যদি মামলার যে কোনো পর্যায়ে কোনো আবেদন বা লিখিত জবাব দাখিলে ব্যর্থ হয়, তাহলে আদালত সর্বোচ্চ ২,০০০ টাকা খরচা প্রদানের আদেশ দিতে পারেন। ২. লিখিত জবাব পেশ করার পূর্বেই যে দরখাস্ত পেশ করার কথা ছিল সেটা যদি লিখিত জবাব পেশ করার পর দাখিল করা হয়, তাহলে আদালত অপর পক্ষকে সর্বোচ্চ ৩,০০০ টাকা খরচা প্রদানের শর্তে গ্রহণ করতে পারেন।